সম্পর্কে, এই রোজা সম্পর্কে নিয়ে এক বিজ্ঞানী গবেষণা করে, নাম ঐশনারি অসমি, জাপানের এক সায়েন্টিস্ট বিজ্ঞানী। এই রমজান নিয়ে যখন গবেষণা করে তখন তিনি একটা নতুন কিছু আবিষ্কার করেন, নাম হলো অটোফেজি। এই অটোফেজি যখন আবিষ্কার করেন তখন 2016 সালে নোবেল পুরস্কার পান। এই অটোফেজিটা কি? আমরা অটোফেজিতে বুঝতে পারি যা নিজে নিজে খেয়ে ফেলা। না, এটা না, নিজে নিজে খেয়ে ফেলা না। যখন আমরা ডেস্কটপ, ল্যাপটপে যখন কিছু ভাইরাস কিছু দেখা দেয় তখন আমরা কি ডিলিট করে দিই। ওই শরীরের মধ্যে কিছু কোষ আছে, যে কোষগুলো আমাদের ক্ষতি করে। তখন এই ক্ষতি করলে এই ক্ষতিকারক যে কোষ, যে রক্তকণিকা, এই রোজার মাধ্যমে এটা ধ্বংস হয়ে যায়। যখন একটা ব্যক্তি 12-14 ঘন্টা যখন রোজা রাখবে তখন এই খারাপ যে রক্তকণিকা, যে খারাপ যে কোষগুলো, এই কোষগুলো ধ্বংস হতে থাকে। তখন ওই কোষগুলো আবার